যারা সরাসরি ইম্পোর্টার কাছ থেকে কাশ্মীরি শাল নিতে চাচ্ছেন তার তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এবং আমাদের কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের একেবারে নতুন নতুন যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু আমাদের অলরেডি ঢুকে গেছে। তাছাড়া আপনার দেখেন কত চমৎকার একটা কাশ্মীরি শাল। এই ডিজাইনটা দাদা দুই হাজার ছাব্বিশ সালের এই যে কালেকশনটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু দশটা কালেকশন। এই ধরনের কালার কিন্তু আমরা সবচেয়ে সেরা কালেকশন থাকবে আজকের এই কাশ্মীরি শালগুলো। আমার সবচেয়ে সময় উপযোগী যে শালটা, এই ধরনের কালেকশন বাজারের সবচেয়ে সেরা কালেকশন। এই শালটা যেই আপুরা দেখবে এটা কিন্তু সবাই ক্রাশ খাবে, সবাই। বাজারে নতুন আসে, উলের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা তো খুব রেয়ার, মানে শালের জগতে। তো সামনে উইন্টার, নতুন বউদের জন্য কিন্তু সবচেয়ে সেরা কালার থাকবে। দাদা আপনি নিজেই করেন, দেখেন কি আছে এটার মধ্যে। এই ধরনের শালগুলা পাইকারি যারা নিবেন এরকম আপনারা কিন্তু শত শত কালার আমাদের কাছে। যারা ব্ল্যাক লেবার আছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট। অরিজিনাল কাশ্মীরের এত ডিজাইন এর আগে কখনো আসেনি। এই কাজটা এতটা ঘন, মানে কাজের জন্য এটা ওয়াও। নতুন নতুন আপডেট যে শালগুলো সেগুলো কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি শাল, অরিজিনাল শাল।
ইন্ডিয়ার কাশ্মীরি শাল, অরিজিনাল শাল।
আপনারা কি ইম্পোর্ট করেন?
আমাদের কাছ থেকে সরাসরি যারা আসবে এক লাখ দুই লাখ টাকার মাল নিবে। আশা করি এখন যারা কিনবে প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা সেভ হবে তাদের, একেবারে ইজি।
ঢাকা ইসলামপুর। ওকে,
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুর পাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে যদি ফোন দিবেন খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ও
ইনশাআল্লাহ আমরা যেই প্রাইজে দিব একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে থাকবে এবং আমাদের কাছ থেকে নিয়ে শালগুলো প্রত্যেকটা শালে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা কিন্তু আপনারা অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না,
একেবারে চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে, এর চেয়ে তো কমে আর বাংলাদেশে কোথাও কমে পাবেন না।
আপনাদের থেকেও তো কেউ কমে দিতে পারবে না।
কিভাবে কমে দিবে? আমরা তো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট যেহেতু আমরাই করি, তাহলে আমাদের চাইতে কমে দেওয়ার তো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, মানে আপনারাই সব থেকে কম দামে দিচ্ছেন।
সবচেয়ে কম প্রাইজে আমাদের কাছ থেকে পাবেন।
এখন কতগুলো ডিজাইন আছে?
আমাদের এখানে শত শত ডিজাইন চলে আসে, এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না এই এই স্বল্প সময়।
ওকে, প্রত্যেকটা ডিজাইনের একাধিক কালার হয়।
হ্যাঁ, স্বল্প সময়ের ভিডিওতে আমরা হয়তো বা চল্লিশ পঞ্চাশটা আজকে আমরা স্যাম্পল দেখাবো।
আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে শত শত ডিজাইন কিন্তু অলরেডি চলে এসেছে। আমি এক এক করে দেখানোর চেষ্টা করি। শুরুতে যেগুলো আমরা দেখাবো এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা করে, এবং প্রত্যেকটা ডিজাইন আমাদের দশ পিস করে বান্ডিল থাকবে, আপনারা দশ পিস করে নিতে হবে, সেভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
এক হাজার টাকা করে। আচ্ছা, জি জি,
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, আপনার ডিজাইনগুলো একটু ফলো করেন। একটা ডিজাইন আছে দেখেন,
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল।
অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি এবং আর কে কে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান শালের ভিতরে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড থাকে, এইটা হচ্ছে কিন্তু আর কে কে ব্র্যান্ড।
ব্র্যান্ড থাকে, এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ড।
আমরা আরেকটা দেখাবো, এই একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা কালার।
অনেক চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
যেই আপুরা দেখবেন এগুলো পাইকারিতে যারা অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এইটা কিন্তু দেখেন আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে।
স্টোন ওয়ার্ক করা থাকবে,
এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আমি এক এক করে কিছু ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন আছে দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ওয়াও ডিজাইন। আচ্ছা, যারা অরিজিনাল কাশ্মীরি শাল ইম্পোর্টারদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, শুধু পাইকারি।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো একটু। আপনারা বারোশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে এগুলো আপনারা সতেরোশো আঠারোশো টাকা সেল করতে পারবেন, সেই ধরনের ভালো মানের কাশ্মীরি শাল এগুলো।
আচ্ছা, শাল এগুলো
এইটা কিন্তু মেরুনের মধ্যে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওয়াও কালেকশন,
এই এগুলো কিন্তু আমরা কোনো ভিডিওতে এর আগে দেখাইনি। একেবারে প্রত্যেকটা ডিজাইনে মিনিমাম সাত থেকে আটটা করে কালার পাবেন।
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকে।
একটা ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইস থাকবে, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, জি, বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সেমি লং, হ্যাঁ এটা হচ্ছে সেমি লং, একটু ফ্রি সাইজ।
এই যে দেখেন সেমি লং, হ্যাঁ জি জি,
এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
সেমি লং এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, এই একটা ডিজাইন পাবেন, এটাও সেমি লং।
আচ্ছা দেখেন দর্শক কত চমৎকার চমৎকার শালের কালেকশনগুলো। ওকে,
এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও কালেকশন, একটু কাছ থেকে দেখাই, দেখেন এই স্টোন করা থাকবে।
ওয়াও কালেকশন।
ওকে সুন্দর করে।
তো এর আগের ভিডিওতে কিন্তু আমাদেরকে অনেকে কমেন্টস করেছেন অথবা আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছেন, দাদা আপনাদের কি কাশ্মীরি শাল এসেছে?
জি
কাশ্মীরের সম্পূর্ণ আইটেম কিন্তু অলরেডি চলে এসেছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা
এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো সব সেমি লং থাকবে, সেমি লং তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো সেমি লং, হ্যাঁ এগুলো সব তেরোশো পঞ্চাশ করে।
এগুলোর মধ্যে আরো ডিজাইন যারা দেখতে চাচ্ছেন আমাদের শপটা সরাসরি ভিজিট করে দেখতে পারবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখতে পারবেন।
ওকে, সরাসরি আসার জন্য একটু লোকেশনটা বলে দিবেন প্রিয় দর্শক, আমরা রয়েছি ঢাকা ইসলামপুর।
আমাদের লোকেশনটা একেবারে ইজি।
ওকে
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে যদি ফোন দিবেন খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে, তো এখন আমরা আরো কিছু ডিজাইন দেখব।
নেক্সট যেটা দেখাবো, এইটা দেখেন, ওয়াও চমৎকার শাল একটা।
এটা হচ্ছে উল উলের শাল, হ্যাঁ? আচ্ছা, উলের শাল দেখেন তেরোশো টাকা।
এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন ডিজাইন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের আপডেট ডিজাইন, অনলি তেরোশো টাকা এক করে।
এই যে এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
প্রত্যেকটা নতুন আর খুব রেয়ার, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হোলসেল প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এই একটা ডিজাইন পাবেন তেরোশো টাকা প্রাইস।
এগুলো হচ্ছে তেরোশো টাকা। ওয়াও শাল একটা দেখেন কত চমৎকার একটা কাশ্মীরি শাল,
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কানিশাল, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল কালেকশন যেটা, এটা হচ্ছে সেটা
কানি শাল। ওকে, এটা সব থেকে বেশি রানিং প্রোডাক্ট কানি শাল।
সবচেয়ে রানিং প্রোডাক্ট। এটা এটার আপনার আপনার যদি ভালো মানের একটা পেজ থাকে অথবা আপনার একটা শোরুম যদি থেকে থাকে, এই ধরনের শালগুলো কিন্তু সবচেয়ে বেশি চলবে আশা করি।
জি বেশি চলবে।
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র পনেরোশো।
আচ্ছা
আমি এক এক করে কিছু ডিজাইন দেখাবো।
জি,
এই একটা আছে mustard colour, same price অনলি পনেরোশো টাকা।
wow collection দেখেন পনেরোশো টাকা।
এটা হচ্ছে মেরুন কালার কানিশাল, এটাও সেম প্রাইস।
এগুলো হচ্ছে কানি শাল, এগুলো তো ইন্ডিয়ান শাল তাই না?
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান শাল।
আচ্ছা
এই একটা আছে, এটাও কানিশাল। এগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এরা এর একটা শাল কত করে ভাই পাইকারি?
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো
পনেরোশো টাকা। এগুলা দু হাজার টাকা বাইশশো টাকা বিক্রি হয়।
চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
ওকে
নেক্সট আমরা দেখাবো সবচেয়ে যেটা এক্সক্লুসিভ, সবচেয়ে ভারী শাল, বড় শাল যেটাকে বলে।
আচ্ছা ওকে, ওয়াও একেবারে সুপার, পনেরোশো টাকা।
এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন।
এই যে দেখেন কত চমৎকার, পনেরোশো।
এটাও সেম প্রাইস অনলি পনেরোশো। দেখেন এই একটা ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইস।
জি আচ্ছা, এই ধরনের শালগুলো যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
এই একটা আছে, এটাও সেম প্রাইস অনলি পনেরোশো।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
এই একটা ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইস পনেরোশো টাকা।
জি, ওয়াও জি আচ্ছা পনেরোশো টাকা জেন্টসের শাল।
তাছাড়া যারা জেন্টস শাল চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুশো টাকা।
ওকে আচ্ছা, ছ হাজার দুশো টাকা এই শালে কি আছে ভাই?
এটা কিন্তু দেখেন শালটা কি আছে, যেহেতু বললেন এই শালটা হচ্ছে আপনার আজীবন গ্যারান্টি এগুলা, ঠিক আছে।
আচ্ছা জি, জি, এই যে দেখেন কত চমৎকার।
শাল দেখেন, আর এই শালগুলো পরলে একটা রাজকীয় একটা ভাব চলে আসবে।
আচ্ছা
খুব চমৎকার একটা কালেকশন। মানে জেন্টস শাল, যারা দামি দামি জেন্টস শাল চাচ্ছেন আমাদের শপে আসলে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া ভাইরাল একটা কালেকশন আমরা দেখাবো, এটা হচ্ছে হলো পুঞ্জ শাল।
জি, আচ্ছা, এই যে ওকে,
এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন পাবেন, অনেক অনেক ডিজাইন চলে আসছে, অনেক কালার চলে আসছে।
আচ্ছা, জি, আচ্ছা,
এই ধরনের অনেক কালার, অনেক ডিজাইন কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে।
ওকে।
তাছাড়া আমাদের আপনাদের জন্য কিন্তু আমরা একটা মেনু করেছি। আমাদের মেনুতে একশো আশি টাকা থেকে শাল শুরু,
দেখেন দর্শক, ডিজিটাল প্রিন্ট একশো আশি টাকা, টুইন শাল একশো নব্বই টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো বিশ।
একশো আশি টাকা। প্রত্যেকটা শালের নাম এবং রেটগুলো দেওয়া আছে। তাছাড়া আমাদের কাশ্মীরি শাল হচ্ছে এগারোশো থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের অলরেডি আমাদের কাছে।
আচ্ছা, ওকে, আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশি থেকে বিদেশি, অর্থাৎ দেশি যে বিডি কাশ্মীরি শাল থেকে শুরু করে সব ধরনের শাল রয়েছে।
বিভিন্ন পাইকার ভাইরা যারা ঢাকায় আসেন তারা কিন্তু মনে মনে ভাবেন যে আমি এক দোকানে ঢুকবো, সেখানে দেশি শাল নিব, কাশ্মীরি শাল নিব, লেডিস এবং জেন্টস সব ধরনের শাল কিন্তু আপনারা এক দোকানে পেয়ে যাবেন।
জি, আচ্ছা
এই যে দেখেন দাদা, এটা হচ্ছে আমাদের দেশি শালের গোডাউন। এটা এখানে সম্পূর্ণ দেশি শাল।
আচ্ছা
এখানে দেখেন একশো আশি টাকা দামের শালগুলো দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে দেশি শাল, হিউজ স্টক, তাই না?
এগুলো হচ্ছে সব দেশি শাল।
এই যে দেখেন।
হ্যাঁ, এগুলো হিউজ স্টক। এটা বর্তমানে পঞ্চাশ শাল।
আচ্ছা, জি জি
এগুলো আপনারা কিন্তু পেটি পেটি কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি জি, এগুলো বিডি কাশ্মীরি।
ঠিক এরকম পেটি পেটি কালেকশন যারা নিতে চাচ্ছেন, এটা বিডি কাশ্মীরি শাল।
আচ্ছা, ওকে, পুরুষের শাল, হ্যাঁ?
আর এটা হচ্ছে আপনার পুরুষের শাল, আর এটা হচ্ছে আপনার জামদানি শাল।
জি,
এই ধরনের পেটি পেটি কালেকশন কিন্তু আমাদের সব থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো উলের শাল।
আর এটা হচ্ছে উলের শাল।
ওকে, মানে হিউজ শালের কালেকশন।
হিউজ কালেকশন আছে। আমরা কিন্তু আপনাদের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস আমরা স্টক করেছি আপনাদের জন্য ইসলামপুর।
আচ্ছা, লোকেশন ঢাকা ইসলামপুর।
দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.